দুটো রুমে ছাদে পাইপ ফেলা হবে। এতদিন আপনারা দেখে এসেছেন এক একটা ঘরে আমরা চার কোণে চারটে লাইটের পয়েন্ট করেছি, দুটো করে ফ্যানের পয়েন্ট করেছি। এখানে আপনারা দেখবেন যে একটা ঘরে ছোট যেহেতু ঘর আছে, একটা ফ্যানের হুক দেবো আর দুটো লাইটের পয়েন্ট করব। এসি, আপনার টিউবলাইট, টিভির বোর্ড, বেড সুইচ, এগুলো তো কম্পালসারি আছেই। তারপরেও আপনাদের আমি এক নজরে দেখাবো। চা খেয়েই লেগে পড়লাম ছাদে পাইপ ফেলাই। তো দেখতে পাচ্ছেন এদিকে একটা রুম আছে, আর এটা আপনার করিডোর আছে। করিডোরে একটা ছোট দোলা হবে, আর একটা ফ্যান, একটা লাইট আমরা সিলিংয়ে দেবো। আউটসাইডে যেটা ব্যালকনি আছে, আমরা দুটো লাইট করছি, যেহেতু নিচে রাস্তা আছে, তো রাস্তার দিকে আমরা তিনটে লাইট দিতে পারতাম, কিন্তু বাড়িওয়ালা বললেন যে ওখানে আমার মিটারের বিল যাবে বেশি, আমি কেন লাইট জ্বালাবো বাইরে এত। তো দুটো লাইটই ঠিক আছে, দুটো লাইট আমরা 2 in 1 colouring light দেবো আর কি। আলোটাকে একটু আমি বাড়িয়ে দিচ্ছি। তো এখানে আমাদের পাইপটা ফেলা হচ্ছে। আমি একটা জিনিস দেখাবো, এখানে ঘরটা যেহেতু ছোট আছে, যার কারণে আমরা একটা ফ্যান দিয়েছি। ফ্যানের হুকটা জুম করলাম, দুদিকে দুটো লাইট আছে। এই যে পাইপটা বের হয়ে আছে, এর কারণ হলো আমরা পাইপটা কোনো রকম কাটিং করিনি, এই পুরো পাইপটা গোটা একটা ভিতর থেকে ভিতর থেকে দেওয়া আছে, মানে কোনো রকম ভিতরে জয়েন্ট নেই। তো লাস্ট পাইপটা আমরা এখানে বের করে প্লাস্টিক দিয়ে আমরা পেরেক মেরে দিয়েছি, কোনো রকম মশলা এখানে ঢুকবে না। আর যদিও ঢোকে, এইখান থেকে যখন পাইপটা কাট আউট হয়ে যাবে ভিতরে, তখন কিন্তু একদম পাইপটা ফ্রেশ থাকবে। এদিক থেকে আপনার প্লাস্টিক দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমরা বেঁধেও দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলারটা যাতে এদিক ওদিক না হয়, পাইপটাকেও আমরা কীভাবে বেঁধে দিয়েছি। পাইপ তো এদিক থেকে টানাটানি করলে সরবেও না, প্লাস আমরা বেঁধে দিয়েছি, দুটোই একসাথে করেছি, পুরো জিনিসটাকে আমরা সঠিকভাবে বেঁধে দিয়েছি। এরপর এসির পাইপ যেটা হবে সেটা সম্পূর্ণ আমরা আলাদা দিচ্ছি। এসির পাইপটা আলাদাভাবে আমরা এই জন্যই ফেলে রাখছি, কারণ এখানে আমরা যদি 4 mm ওয়্যারও দিই আমাদের কোনো সমস্যা হবে না। এখন যেহেতু ইনভার্টার এসিতে আমরা 2.5 ওয়্যার দিই, তো আমার অনেক মিস্ত্রি ভাইয়েরা অনেক সময় বলে যে তালিব ভাই তুমি এরকম 2.5 ওয়্যার কেন দাও, 4 mm দাও না কেন? তো আমি সেই ক্ষেত্রে বলবো আমরা কিন্তু এসির টন মেপে আমরা দিই, 1 টন, 1.5 টন যেগুলো আছে, 1.5 টন, সেগুলো আমরা 2.5 দিয়ে থাকি ইনভার্টারে। আর নন ইনভার্টার যেগুলো আছে আপনার সেগুলো আমরা 4 mm দিয়ে থাকি। এই রুমটাতে আমাদের মোটামুটি একটা ফ্যান আর দুদিকে দুটো লাইট, আর ক্যান্টিলেভারে তো দুটো লাইট আছেই। তো এর মাঝে আমি বাড়িওয়ালাকে জিজ্ঞেস করে নেবো কাজটা কীরকম হয়েছে। তো দাদা, আপনার বাড়িতে যে ছাদে পাইপ ফেলা হচ্ছে, তো কাজটা আমরা কীরকম করছি আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, ভালোই কাজ হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে তো? তাহলে ঠিক আছে মোটামুটি কাজটা।
মিস্ত্রির জবাবই নেই, আলাদা মিস্ত্রি।
মিস্ত্রি ভালো?
হ্যাঁ, মিস্ত্রি ভালো।
যাক, এক কথাই বললো যে মিস্ত্রি ভালো, মিস্ত্রির জবাব নেই, তার মানে কি খারাপ নয় তো?
না না, খুব ভালো মিস্ত্রি।
ঠিক আছে,
এই তাহলে আমাদের তিনটে ছাদ এর পাইপ কাজ করলো।
তিনটে ছাদে আমি করলাম। ঠিক আছে, অনেক দিনের পুরানো সম্পর্ক, আজ থেকে 7-8 বছর আগে থেকে আমি এনার সমস্ত বাড়িতে কাজটা করে থাকি। তো এইখানে মোটামুটি এসির পাইপটা আমরা সম্পূর্ণ আলাদা দিয়ে থাকি, এখানেও দিচ্ছি।
ক্যান্টিলিভারে দুটো সার্কুলার হবে। এখানে মেন বোর্ড আছে, দোলা একটা দিয়ে দিচ্ছি আপনার এখানে, একটা দোলা এখানে করে দিচ্ছি, একটা লাইট আর একটা ফ্যান দিয়ে দিচ্ছি।
হুম। আমি কি বলছি শোনো, বলি দুলাটা এমন দাও যে না যেন ফ্যানের অসুবিধা হয়।
হ্যাঁ বলুন। না ফ্যানে ঠেকবে না, সেইভাবেই আমরা দোলাটা করে দেবো, অসুবিধা নেই।
আর এইদিকে দিয়া দিয়ে রয়েছে ধরো একটা।
একটা ছোটো রুম ওখানে বাকি আছে, একটা ফ্যান আর সিলিংয়ে একটা লাইট দিচ্ছি, একটা ছোটো রুম বলে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই রুমটাতে আমাদের মোটামুটি পাইপ ফেললেই হয়ে যাচ্ছে। এদিকে সিলিংয়ে একটা ফ্যান, দুদিকে দুটো লাইট, বাইরের দিকে দুটো লাইট তো আছে। এখানে ছোট্ট করিডোর আছে, একটা লাইট একটা ফ্যান আমরা দিয়েছি। সব ডবল জারের ভিতর থেকে পাইপগুলো দিয়েছি। দোলার যে হুকটা আছে সেটাকেও আমরা বেঁধে দিয়েছি।
নতুন দুটো বাচ্চাদের শিখাচ্ছে, হ্যাঁ ভালোই আছে।
কাজটা কমপ্লিট হয়ে গেল।